এখন কিন্তু গান চালানো হবে। দেখো ওই ওখানে আছে আট ইঞ্চি পপ বেসটা, আর বিপ্লব গান বাজাচ্ছে একটা গান। এখন আছি আমি গোডাউনেতে, একটা মাল টেস্টিং করলাম, তো রেজাল্টটা খুবই ভালো হয়েছে। আর একটা স্ট্রেঞ্জারের হাজার মেশিন ছিল, কোয়ালিটিটা ভালোই হচ্ছিলো, বাট হাজার মেশিনে ভয় লাগছিলো যদি আরও প্রেশার দিই, দুখানা আট ইঞ্চি আড়াইশো ওয়াটের স্পিকার যদি উড়ে যায়। তো তারপরেও কিন্তু মিডিয়াম সাউন্ডে কিন্তু হেভি বাজলো, তো সবাই বলেছে যে না ভালো বাজছে। তো তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, আর পুরো ভিডিওটা দেখো। আর বক্সের দাম আগেই বলে দিচ্ছি, কেবিনেটের দাম আছে চার হাজার টাকা পিস, ওতে দুটো স্পিকার লাগাতে পারবেন। আর স্পিকার আছে তিন হাজার টাকা করে পিস, কিউ ওয়ানের আট ইঞ্চি আড়াইশো ওয়াট তিন হাজার টাকা পিস। টোটাল একটা বক্স রেডি হচ্ছে দশ দশ হাজার টাকায়। ওর মধ্যে তার স্ক্রুপ ওগুলো আমি দিয়ে দিচ্ছি। আর বক্সে হচ্ছে টোটাল উনিশ এম এম প্লাই দিয়ে হবে, কালার করা থাকবে, সামনে নেট দেওয়া থাকবে। তোমরা দাম নিয়ে আর কেউ ফোন টোন করো না, দাম আমি বলে দিলাম। তো যদি কারো লাগে তবেই কিন্তু আমাকে ফোন টোন করো। তো এখন আছি দোকানে, তো একটা ছোট্ট বক্স রেডি হয়ে যাবে, তো এটা যাবে দীঘা। আর সেই জন্য একা গানটা বন্ধ করা তো, তো সেই জন্য একা পারবো না, সেই জন্য বিপ্লব ছিল, বললাম আমি ভিডিওটা করছি, তুই একটু মালটা খুল। বিপ্লবকে বলছে একটা ছোট্ট মাল কর, আট ইঞ্চি দশ ইঞ্চি কিউ ওয়ানের দিয়ে, হেভি ভাড়া খাটবে এটা বলতে পারি। ছোট্ট মাল, এটা ফেলে দে, ফেলে বাইকের চাকা ঢুকে যাবে। তো আট ইঞ্চি কিউ ওয়ানের স্পিকার আনবক্সিং করছে, আর এটা দিয়ে কিন্তু ভোকাল মিডও হবে। তো দেখো, আর এই হচ্ছে স্পিকার আনবক্সিং। এই হচ্ছে দেখো আট ইঞ্চি কিউ ওয়ানের স্পিকার। তো যখন কিন্তু মার্কেটে আসে সবাই কিন্তু অবাক হয়ে গিয়েছিল যে আট ইঞ্চি আড়াইশো ওয়াটের এইরকম স্পিকার হতে পারে, বাট মাল যা রেজাল্ট হয়েছে, মাল যা বাজছে সত্যি কিন্তু সেরা। ভয়েস কয়েলটাও অনেকটাই বড় আছে, আর ভয়েস কয়েলটা দুই ইঞ্চি হবে না, ভয়েস কয়েলটা দুই ইঞ্চি, এটার দেখ
হুম, কোনটা? দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি, ভয়েস কয়েলটা দেড় ইঞ্চি আছে। এই হচ্ছে ওয়েট, একটা স্পিকার পাঁচ কিলো ওপর ওয়েট হবে। তো এটা যাবে দীঘা, আর দীঘার জন্য কিন্তু রেডি করা হচ্ছে নতুন দুটো আট ইঞ্চি পপ বেস, এক আট ইঞ্চি দুটো নয় একটা। গিয়ে গানটা বন্ধ করে দিস বলতো। আর আর দেখো তোমাদেরকে দেখাই কি ওয়ানের দুটো নতুন এই মাত্র কিন্তু এখান থেকে বেরোলো, সিল প্যাক মাল। ওখানেও এক কার্টুন আছে, ও চার পিস করে থাকে, এই মাত্র বের করে। আর এই হচ্ছে স্পিকার। আর আমি ভিডিও করছি বলে বিপ্লবকে বললাম স্পিকারটা লাগিয়ে দে। বিপ্লব সাউন্ডেরই হচ্ছে নাকি?
না।
কাল ফোন করবে খালি, আট ইঞ্চি পপ বেস ভাড়া চাই, আট ইঞ্চি পপ বেস ভাড়া চাই।
হুম।
তো আট ইঞ্চি ছোট্ট পপ বেসের মধ্যে যদি কেউ করাতে চাও তো দামগুলো বলে দিচ্ছি। স্পিকারের দাম আছে তিন হাজার টাকা পিস, বক্সের দাম আছে চার হাজার টাকা। টোটাল হচ্ছে একখানা বক্স দশ হাজার টাকা। যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। দশ হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এই মালটা কমপ্লিট মাল পেয়ে যাচ্ছ। আর যাচ্ছে দীঘা, ডেলিভারি চার্জের জন্য, ডেলিভারি চার্জ বলতে বাস ভাড়াটা দুশো টাকা লাগছে। তো সেই দাদা কিন্তু দুশো টাকা অলরেডি পাঠিয়ে দিয়েছে, দশ হাজার দুশো। আর মালটা যাবে বাজকুল, বাজকুল থেকে অন্য জায়গায় যাবে, কোথায় ঠিক জানি না, আমি বাজকুল পর্যন্ত ডেলিভারি দেওয়ার কথা আছে, বাসে তুলে দেবো। কাল ভোর পাঁচটায় গাড়ি আছে, অনেকটাই সমস্যা হবে এই শীতের মধ্যে ভোর পাঁচটায় উঠে মানে নিয়ে যেতে হবে এই মালটা, অনেক ওয়েটটা অনেকটাই হয়ে যাবে। কটা ম্যাগনেটটার বিশাল পাওয়ার, টেনে নেবে দেখবি খালি। ওটা হ্যাঁ বাইরে রাখ, আস্তে রে, আস্তে আস্তে তুল। যদি কেউ ছোট্ট একটা সেট আপ করতে চাও, যেমন তোমাদেরকে বলে দিচ্ছি, দশ ইঞ্চি ফোরের বেস করো বা টু এর বেস করো, আট ইঞ্চি টু এর ডাইনামিক মিড বা ফোরের ডাইনামিক মিড করো। আশা করছি বড় প্রায় বড় মালের মতো বাজে, বড় মাল বলতে পনেরো ইঞ্চি বারো ইঞ্চির মতো বাজবে। কি ওয়ানের মাল দিয়ে যদি করো, দশ ইঞ্চি স্পিকার চারশো ওয়াটটা আলাদা লেভেলেরই করেছে, প্লাস এই আড়াইশো ওয়াটটাও কিন্তু সেই লেভেলেরই করেছে। যদি কেউ করতে চাও একটা ছোট্ট সেট আপের মধ্যে, বাজেট কিন্তু ভালোই চলে যাবে। বাট এটা বলতে পারি ছোট প্যাকেট বাড়া ধামাকা যেটা বলে, সেটা কিন্তু মানে হয়ে যাবে। ছোট্ট মাল, কেউ কোনো কিছু অবজেকশানও দেবে না, বাজবে কিন্তু ভালো, পুলিশেরও কোনো চাপ নেই, কিছু নেই, ছোট্ট মাল ছোট্টর মধ্যে ভালো বাজবে। বউ, বউয়ের ভালোবাসা। আর দেখো, আর লোগো কিন্তু বের করা হচ্ছে এসডি মিউজিক সেন্টারের। এই হচ্ছে লোগো, বক্সে লাগানো থাকবে, বক্সের সামনে নেটেতে লাগিয়ে দেওয়া হবে। ওপরে ঢাকনাটা লাগানো হয়ে গেছে, আর আর একটা এলাঙ্কি বাকি আছে। এখন সব কিন্তু এলাঙ্কির কাজ। এসডি মিউজিক সেন্টারের লোগোও কিন্তু আমি ফুটো করে ফেলেছি, এবার যা সামনে লাগানো হবে।
ঘুরবে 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 মালটা, হ্যাঁ পুরো মাঝখানে মিডলে বসা, দেখ ওরকমই ফুটাতে বসা না, ঢোকা না, দেখ লেভেল কর, দেখ দেখে ফাঁকা কর, টা চাপ দে, ঢোকা মালটা, হয় নে নে চাপ দে, চাপ দে, চাপ হবে দেখ, আবার চেকে উঠে যাচ্ছে, চাপ দে, হ্যাঁ হলো, ওটাকে সোজা কর, ওই ওই মালটাকে সোজা কর, খুলে পড়ে যাবে।
কোন দিকে এটা গলবে? না হচ্ছে না।
বলবে হরি হরি। আমি কিসে দেব পাড়ি শ্যামা।
তো এটা দিয়ে টেস্টিং করছিলাম, ভয় লাগছে জোর দিতে, হাজার মেশিন তো যদি উড়ে যায়, মাত্র পাঁচশো লোড হচ্ছে, হাজার মেশিন হয়ে যাচ্ছে। এটা চালাও অন্য একটা
জোরদার।
দেখছি,
নিউ বিপ্লব সাউন্ড প্রেজেন্ট নেওটা থেকে।
সেই তো।
নিউ বিপ্লব সাউন্ড প্রেজেন্ট নেওটা থেকে।